রাধে রাধে, জয় জগন্নাথ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি ভালো আছি।
ହୋଇସାରିଲା, ତେବେ ଅନ୍ୟ ସ୍ୱତନ୍ତ୍ର ଫଟା ପ୍ରସ୍ତୁତ ହେବ। ରାଷ୍ଟ୍ରପତି ସିଂହଦ୍ୱାର ଦେଇ ପ୍ରବେଶ ପରେ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ଗର୍ଭଗୃହରୁ ଦର୍ଶନ କରିବେ।
তরকারি গরম করছে, আলু ଟିକେ ଅଧିକ ପଡ଼ିଗଲା।
ପରେ ମା ବିମଳା ଓ ମହାଲକ୍ଷ୍ମୀ ମନ୍ଦିରକୁ ଯାଇ ଦର୍ଶନ କରିବେ। ପରେ ଆନନ୍ଦ ବଜାରରେ ବସି ମହାପ୍ରସାଦ ଖାଇବାର କାର୍ଯ୍ୟକ୍ରମ ରହିଛି।
এই তরকারি।
ଆମେ ଅନୁରୋଧ କରୁଛୁ ମହାମହିମ ରାଷ୍ଟ୍ରପତିକି, ଯେହେତୁ ସେ ଆମର ଓଡ଼ିଆ ମାତୃତ୍ୱ, ସେଥିପାଇଁ ଆମେ ଗର୍ବିତ।
ଜିଭଟା କର ଟିକେ।
ମହାପ୍ରସାଦ ଯଦି ଆନନ୍ଦ ବଜାରରେ ଖାଆନ୍ତେ, ଆମେ ଭାବୁଛୁ।
এই দেখুন রুটি, সকালবেলা পুজো করে নিয়ে এসেছি, একটু রুটি চা খাচ্ছি। আপনারা দেখুন আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই তো চা খাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। গলায় লেগে গেল চা খেতে খেতে, কে নাম করছে। ছেলে ভোরে উঠেছিল। এই দেখুন আমার ছেলে কিরকম ঘুমাচ্ছে, রাত 3টের সময় থেকে উঠেছে, ঘুমিয়ে পড়েছে, ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। দেখুন। এবার রান্নাঘরে কাজ শুরু করি। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার ছেলে খেয়ে কেটে গেছে, উঠাই। কি বলছিস? এই দেখুন উঠে বসে আছে আমার ছেলে, শরীর ভালো নেই, ঠান্ডা হয়ে গেছে। চাদর গায়ে দিবে,
मन्नू।
শীত শীত করছে তো, তাই জন্য গায়ে দিচ্ছে।
कौन हो तुम सब? ये लालपुर का अपराधी है, चोरों का दोस्त है ये। नहीं, ये बोटकपुर।